নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার আমি প্রেগন্যান্সি কন্ডিশনের কিছু কমপ্লিকেটেড বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি pharmacist tanmay চ্যানেল থেকে। আমি pharmacist tanmay. তো আজকের টপিকস হলো থাইরয়েডের প্রবলেম গর্ভাবস্থায় কী ধরনের ইফেক্ট ফেলতে পারে। তো চলুন আসলে আমরা ভিডিওটা এনজয় করি, ভিডিওটা থেকে জেনে নিই যে আসলেই কি thyroid হরমোন বা থাইরয়েড থেকে গর্ভাবস্থায় মারাত্মক কোনো ঝুঁকি আছে কি না। গর্ভাবস্থায় মেয়েদের শরীরে থাইরয়েড হরমোনের চাহিদা বেড়ে যায়। গর্ভকালীন যে HCG hormone এবং এস্ট্রোজেন থাইরয়েড গ্রন্থিকে উদ্দীপিত করে, যাতে থাইরয়েড গ্রন্থি অতিরিক্ত থাইরয়েড হরমোন উৎপন্ন করে। গর্ভাবস্থায় থাইরয়েড গ্রন্থি সামান্য বড় হয়ে যেতে পারে, যদিও তা বাইরে থেকে খুব বেশি একটা বোঝা যায় না। আসলে আমাদের জানতে হবে থাইরয়েড হরমোনটা কি, থাইরয়েডটা কি এবং গর্ভাবস্থায় এই থাইরয়েড কি ধরনের ইফেক্ট দিতে পারে। আসলে একটা ভিডিওতে টপিকসগুলো অনেক বড় হয়ে যায়, এই জন্য আমি শেয়ার করছি টপিকসটা ভাগ ভাগ করে, যাতে বেশি লম্বা না হয়। আর এই জন্যই আমি প্রেগন্যান্সি নিয়ে বেশ কিছু জটিলতা ভিডিও এর আগেও করেছি এবং আগামীতেও থাকবে প্রেগন্যান্সি কন্ডিশনের কিছু জটিলতা নিয়ে। তাই অবশ্যই চ্যানেলটা ভিজিট করবেন এবং শেয়ার করবেন ভিডিওগুলো, যাতে অন্যরাও ইনফর্মড হয় ভিডিওগুলো সম্পর্কে এবং তারাও সচেতন হয় এবং তারাও যাতে জানতে পারে যে আসলে প্রেগন্যান্সি কন্ডিশনে কি হলে কি করতে হবে। তো আসলে থাইরয়েডটা কি? এই আকৃতির থাইরয়েড গ্রন্থিটি আমাদের গলার সামনে স্বরযন্ত্রের ঠিক নিচে অবস্থিত, প্রায় 2 ইঞ্চির মতো লম্বা এবং প্রায় ওজনহীন হয়ে থাকে, 1 আউন্সেরও কম কিন্তু এটার ওজন। এটি অন্তঃক্ষরা তন্ত্রের একটি অবিচ্ছেদ্য অংশ গঠন করে, যা দেহে হরমোন উৎপাদনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। থাইরয়েড গ্রন্থিটি দুটি মুখ্য হরমোন T3 এবং T4 উৎপাদন করে। থাইরয়েড দ্বারা ক্ষরিত হরমোনগুলো দেহের বিপাক এবং ওজন বৃদ্ধি, মস্তিষ্কের বিকাশ, অন্যান্য মূল কাজগুলো কিন্তু নিয়ন্ত্রণ করে। গর্ভাবস্থায় থাইরয়েডের মাত্রা যখন নিরীক্ষণ করতে হবে বলা হয়েছে কেন? কারণ থাইরয়েডের মাত্রাটা নিরীক্ষণ করা ভেরি ইম্পর্টেন্ট প্রেগন্যান্সি কন্ডিশনে, কারণ এটি ভ্রূণের উপর একটা বলার মতো প্রভাব ফেলতে পারে, যার মধ্যে শিশুর স্নায়বিক বৌদ্ধিক ক্ষমতাও কিন্তু অন্তর্ভুক্ত। থাইরয়েড অন্তঃসত্ত্বাদের মধ্যে কী ধরনের প্রভাব ফেলে আসুন আমরা জেনে নিই। গর্ভাবস্থায় থাইরয়েডের সমস্যা দেখা দেওয়া একটা সাধারণ ব্যাপার, বিশেষ করে যখন কোনো নারী তার গর্ভধারণের মুখ্য সময়ে থাকে। ভেরি ইম্পর্ট্যান্ট টপিকস মনে রাখবেন, ভেরি ইম্পর্ট্যান্ট পয়েন্ট। গর্ভাবস্থায় থাইরয়েডের সমস্যা দেখা দেওয়া একটা সাধারণ ব্যাপার, বিশেষ করে যখন কোনো নারী তার গর্ভধারণের ঠিক মুখ্য সময়ে থাকেন। তবে যদি এটা সঠিক সময় নির্ধারণ না করা হয়, এর প্রভাব কিন্তু গর্ভাবস্থার বিপরীতে গর্ভাবস্থার পরবর্তীতে মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। নারীদের মধ্যে থাইরয়েড হরমোনের ঘাটতিজনিত সমস্যার হার অনেক বেশি। মুটিয়ে যাওয়া বা অবসাদ বা ক্লান্তি, চুল পড়া, ত্বক খসখসে হয়ে পড়া, পা ও মুখ ফোলা, মাসিকের জটিলতা, বন্ধ্যাত্ব বা গর্ভপাত, কোষ্ঠকাঠিন্য, শীত শীত ভাব ইত্যাদি নানা উপসর্গ দেখা দেয় এই ধরনের ইফেক্ট আসলে। আরও যেসব জটিলতা দেখা দেয় সেগুলো সম্পর্কে এখন আমরা জানব। যেমন গর্ভকালীন থাইরয়েড হরমোনের সামান্য ঘাটতিও গর্ভস্থ শিশুর উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। মায়ের উচ্চ রক্তচাপজনিত জটিলতা সহ বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। মায়ের এই সমস্যার কারণে পরবর্তীতে শিশু মেধা ও বুদ্ধিতে অন্যদের চেয়ে পিছিয়ে পড়ে। তাই গর্ভকালীন নারীদের থাইরয়েড হরমোনের মাত্রা ঠিক রাখা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তারপরে আসুন, থাইরয়েড হরমোন মাত্রাতিরিক্ত হলেও অতিরিক্ত গরম লাগা, বেশি ঘাম, হাত কাঁপা, বুক ধরপড়, ডায়রিয়া, ওজন হ্রাস, মাসিক বন্ধ হয়ে যাওয়া, বন্ধ্যাত্ব ইত্যাদি সমস্যাও কিন্তু দেখা দেয়। এরপর আসুন, সময় মতো এই রোগের চিকিৎসা না করলে হৃদস্পন্দন মানে হার্টবিট অনিয়মিত হওয়া থেকে হার্ট ফেইলিওর পর্যন্ত হতে পারে। এরপর আসুন, থাইরয়েড গ্রন্থি ফুলে যেতে পারে, যাকে বলে গলগণ্ড, এমনকি থাইরয়েড গ্রন্থিতে ক্যান্সারও হতে পারে। তো এখন আমরা জানবো যে এই রোগের প্রতিরোধটা কি, থাইরয়েড রোগ কিভাবে প্রতিরোধ করা যায়। যেমন আয়োডিনযুক্ত লবণ খাওয়া ও রেডিয়েশন থেকে মুক্ত থাকা। তারপর আসুন, বিশেষ করে গর্ভাবস্থায় হাইপার, হাইপো বা থাইরয়েড প্রদাহজনিত কোনো লক্ষণ দেখা দিলে অবশ্যই রোগ নির্ণয় করে চিকিৎসা নিতে হবে খুব দ্রুত। ঘ্যাক বা অন্য কোনো কারণে থাইরয়েড বড় হয়ে গেলে, যেটাকে আমরা গলগণ্ড বলি, বা ক্যান্সার হলে সার্জারির মাধ্যমে কেটে ফেলা। যাদের বংশগত থাইরয়েড সমস্যার ইতিহাস আছে তাদের চিকিৎসকের তত্ত্বাবধানে থাকা এবং কোনো শিশু বা বয়স্ক ব্যক্তির অবর্ধন শারীরিক ও মানসিক ঠান্ডা বা গরম সহ্য করতে না পারা, বুক ধরপড় করা, খাওয়া ও রুচির সঙ্গে ওজন কমা ইত্যাদি হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া। এক কথায় বলা যায় যে যে কোনো ধরনের সিমটম আসলে নিজে নিজে কোনো চিন্তাভাবনা না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনারা প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করবেন। থাইরয়েড একটি কিন্তু জটিল রোগ, অন্তঃসত্ত্বাদের এটি মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে ফেলে। সন্তান সম্ভবা হওয়ার পরপরই নারীদের থাইরয়েড পরীক্ষা করানো উচিত, তা না হলে সন্তান জন্মদানকালে জটিল সমস্যার মুখোমুখি হওয়া লাগতে পারে। অন্তঃসত্ত্বা নারীদের থাইরয়েড পরীক্ষা করা অনেক দেশে এখন বাধ্যতামূলক। সন্তান ধারণে অকারণে বিলম্ব বা বারবার গর্ভপাত হলে অবশ্যই এই পরীক্ষা করতে হবে। গর্ভকালে প্রতি এক মাস, দেড় মাস মানে গর্ভকালে প্রতি 1 মাস থেকে 1.5 মাস অন্তর পরীক্ষা করে ওষুধের মাত্রা বারবার ঠিক করে নিতে হবে। একটি সুস্থ, নিরোগ ও মেধাবী বুদ্ধিমান সন্তান জন্ম দিতে চাইলে মায়ের থাইরয়েড সচেতনতা অপরিহার্য। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে এবং অনেক কিছু জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকের মতন বাই।